ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট মার্ক নিশ্চিত করবে এটা জানতে হলে এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাবো যে কিভাবে কোথা থেকে কোশ্চেনগুলো আসে, এবং এটা ধরতে পারলে তুমি কিন্তু খুব ইজিলি বুঝতে পারবা যে কিভাবে কোথা থেকে written preparation নিতে হবে। এবং বিগত পাঁচ বছরের written question জাস্ট তুমি হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলো পড়লেই দেখবে এখান থেকে দুই থেকে তিন মার্ক তোমার হুবহু কমন থাকবে। আমরা একটা বছরের কোশ্চেন অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাবো যে কোন প্যাটার্নে কোশ্চেনটা আসলে হয়ে থাকে। তো দেখো, আমরা প্রথমে যদি ট্রান্সলেশনটা দেখি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়ের কারণ। কারণ হচ্ছে রিটেনটা আমরা অনেকে স্কিপ করি। দেখো, তুমি এমসিকিউতে ভালো করলা, বাট রিটেনে ভালো করতে না পারলে তোমার কিন্তু চান্স হবে না। তার মানে এমসিকিউর সাথে সাথে অবভিয়াসলি রিটেনটাকেও জোর দিতে হবে, এবং তুমি যদি আগে থেকেই এখন থেকেই written প্রিপারেশনটা শুরু করো তাহলে কিন্তু তোমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে রিটেনে ভালো একটা মার্ক উঠানোর জন্য, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা বছরের কোশ্চেন অ্যানালাইসিস করব। তো দেখো, এখানে আমরা প্রথম যে কোশ্চেনটা দেখতেছি এটা টাইম থেকে আসছে। আমি এমন কিছু কোশ্চেন দেখাচ্ছি মানে যেই কোশ্চেনগুলো প্রতি বছর মানে রিপিট হচ্ছে হুবহু। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুমি অ্যানালাইসিস করে পড়লে এখান থেকে দুই থেকে তিন মার্ক কমন থাকবেই, এবং প্যাটার্নটা অলমোস্ট সেম থাকে। ওকে, তার মানে শুরুতে দেখো যে it is it is it is ten minutes to ten, মানে দশটা বাজতে কি দশ মিনিট বাকি। তার মানে এই কোশ্চেনগুলো মানে টাইম থেকে একটা কোশ্চেন প্রতিবার আসতেছে। তো ট্রান্সলেশনের ক্ষেত্রে তুমি জাস্ট টাইম থেকে যেহেতু একটা প্রশ্ন প্রতিবার আসতেছে, তার মানে টাইমের যত ট্রান্সলেশন আছে সুন্দর করে এক জায়গায় নোট করে তুমি পড়ো, এক মার্ক কমন। ওকে, তারপর আমরা যদি দেখি যে লুক বিফোর you left, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তার মানে এই কোশ্চেনটা দেখো, এটা কিন্তু একটা প্রবাদ, তার মানে প্রবাদ থেকে কোশ্চেন আসে প্রতিবার, প্রবাদ থেকে একটা কোশ্চেন থাকবে, তার মানে তোমাকে প্রবাদ থেকে প্রিপারেশন নিতে হবে। তারপর দেখো যে এখানে যে ওয়ার্ডটা আছে ইউজ টু, একটা ফ্রেজ, ঠিক আছে? তার মানে ইউজ টু মানে অভ্যস্ততা বোঝাতে কি এটা ব্যবহৃত হয়। তার মানে ইউজ টু মানে তিনি প্রত্যেক সপ্তাহে কি এখানে আসতেন, অভ্যস্ততা বোঝাতে এটা ব্যবহার করা হয়। তার মানে এই যে ছোটো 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 তোমার ফ্যারেজ আছে, যেমন ইউজ টু, সাপোজ টু, এই যে এই ওয়ার্ডগুলো তোমার অবশ্যই পড়তে হবে, এবং এইগুলা থেকে কোশ্চেন যেহেতু আসে তার মানে এইগুলো নোট ডাউন করে এখান থেকে প্র্যাকটিস করতে হবে, সাপোজ টু, ইউজ টু এগুলা থেকে, ঠিক আছে? আমরা কয়েকটা বাংলা দেখি। দেখো যেখানে আছে সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে, তার মানে এটাও হচ্ছে কি এই যে বৃষ্টি থেকে, ধরো মুষলধারা বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে, একটা না সাত দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থেকেও কি একটা কোশ্চেন প্রতিবার আসতেছে ট্রান্সলেশনে। তারপর দেখো আমার চট্টগ্রামে যাওয়ার কথা ছিল, তার মানে কি সেম সাপোজ টু মানে কথা ছিল, মানে ওয়াজ সাপোজ টু, আর যদি কথা আছে সাপোজ টু, তার মানে কি এই ফ্যারেজ থেকে কোশ্চেন মাস্ট আসতেছে। তারপর দেখো বিপদ কখনো একা আসে না, তার মানে এই কোশ্চেনটাও তোমার একটা প্রবাদ। তো বাংলা থেকে একটা প্রবাদ থাকতেছে, ইংলিশ থেকে একটা প্রবাদ থাকতেছে। এখন আমরা যেটা বুঝতে পারলাম, অবশ্যই এইগুলো তুমি নোট ডাউন করতে হবে, যেইগুলো থেকে তোমার কোশ্চেন আসতেছে প্রিপারেশনটাকে এখান থেকে নিতে হবে। তারপর যখন আমরা হচ্ছে বাংলাতে চলে যাই, এটার জন্য আমরা একটা সাজেস্ট করব যে ট্রান্সলেশন আমরা দুইটা দেখলাম, এবার এই যে এখানে যেটা আছে তোমার কারেকশন বা হচ্ছে সংশোধনী। তো দেখো ভুল সংশোধনী তোমাকে কি করতে হবে, ভুল দেওয়া থাকবে রাইট করতে হবে। এই টপিকটার জন্য তুমি যা যা পড়বে এটা একটু বলবো। সেটা হচ্ছে জাস্ট এই টপিকটার জন্য তুমি যদি বানান থেকে বানান থেকে হচ্ছে প্রিপারেশন নাও, বানান আর বাংলা ব্যাকরণের বা বাংলা ভাষার অপপ্রয়োগ, অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ যে টপিকটা আছে, এই দুইটা টপিক থেকে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এই দুইটা টপিক যদি তুমি হচ্ছে ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে তোমার চার মার্ক কমন, ঠিক আছে? এবং প্রিভিয়াস এর কোশ্চেন পড়বে, এখান থেকে দুই দুইটা বা একটা একদম হুবহু কমন থাকবে, এবং এই দুইটা টপিক পড়লে এটা পুরোটা কভার করা যাবে বাংলার জন্য। ওকে, এবার আমরা হচ্ছে গ্রুপ সাবজেক্টে চলে যাব। গ্রুপ সাবজেক্টে কি আছে দেখো, গ্রুপ সাবজেক্টে বর্তমানে তোমার হচ্ছে জ্ঞানমূলক কোশ্চেন। কোন টাইপের কোশ্চেন আসে? জ্ঞানমূলক কোশ্চেন। তো দেখো এখন অনেকে মনে করো রিটেনটা অনেক ভয় পায়। তো দেখো যেহেতু হচ্ছে এখানে তোমার জ্ঞানমূলক কোশ্চেন আসতেছে, তার মানে গ্রুপ সাবজেক্ট কয়টা? তিনটা। এখানে তিন তিন আট চব্বিশ, তার মানে তোমার হচ্ছে চব্বিশ মার্ক চল্লিশের মধ্যে গ্রুপ সাবজেক্টে। তুমি চাইলে চব্বিশের মধ্যে চব্বিশেই হচ্ছে পাওয়া অসম্ভব কিছু নেই, ইজিলি হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে? এই জন্য কি করতে হবে, তোমার জাস্ট প্রিভিয়াস এর কোশ্চেন পড়বা, এই সিকোয়েন্সে প্র্যাকটিস করো। প্রিভিয়াস এর কোশ্চেন থেকে দুইটা বা একটা কমন থাকবে, এবং এমসিকিউ যখন করতেছো তুমি এমনভাবে করো যাতে হচ্ছে একসাথে তোমার হচ্ছে উইদাউট অপশন ছাড়া তুমি আনসার করতে পারো। ওকে, মানে হচ্ছে তুমি রিটেনটার জন্য আলাদা করে প্রিপারেশন নাও, একটু হলে সময় দাও, কারণ ধরো কোশ্চেনগুলো অনেক সহজ, তুমি কখনো প্র্যাকটিস করো নাই, পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি পারবা না তখন আনসার করতে। এই জন্য আগে থেকে অভ্যাস করতে হবে, আগে থেকে প্র্যাকটিস করলে তোমার তখন পরীক্ষার হলে গিয়ে কোশ্চেনটা কোনো কঠিন লাগবে না, ইজিলি হচ্ছে তুমি বুঝতে পারবা এবং কনফিডেন্টলি আনসার করতে পারবা। তার মানে আমরা যদি দেখি, দেখো এই যে নীতিমালা থেকে একটা কোশ্চেন আসছে, ঠিক আছে, নীতিমালা থেকে একটা কোশ্চেন আসছে, এখানে যে কোশ্চেন আসছে একটা ম্যাথ থেকে, মানে চলতি সম্পদের পরিমাণ বের করতে বলছে। তো এই কোশ্চেনগুলা তোমার এমসিকিউর মতোই কিন্তু জাস্ট অপশনগুলো দেওয়া নাই, তুমি জাস্ট অপশনগুলো খুঁজে বের করে ফেলবা। সেমভাবে ম্যানেজমেন্ট, সেমভাবে মার্কেটিং, সেমভাবে হচ্ছে ফাইন্যান্স থেকে কোশ্চেন আসতেছে। তার মানে এই যে যেই কথাগুলো বললাম, এটা যদি তুমি এখন থেকে অ্যাপ্লাই করতে পারো এবং written preparation যদি এখন থেকে নাও, তাহলে আশা করি খুব সহজেই তুমি হচ্ছে রিটেনে অনেক ভালো একটা মার্ক পাবা। এবং সি ইউনিটের ক্ষেত্রে দেখো চল্লিশের মধ্যে তিরিশ প্লাস বা পঁয়ত্রিশ পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না। কেন ব্যাপার না ভাই? কারণ হচ্ছে দেখো জ্ঞানমূলক কোশ্চেন এবং হুবহু কমন থাকতেছে, তুমি যদি প্র্যাকটিস করো তাহলেই হবে। ওকে, সো এই জন্য এখন থেকে তুমি হচ্ছে ইংলিশ এবং বাংলা ট্রান্সলেশনের জন্য কোনগুলো পড়বা বলে দিলাম। আর হচ্ছে গ্রুপ সাবজেক্টে যেহেতু জ্ঞানমূলক কোশ্চেন, জাস্ট অ্যান্সারগুলো খুব ভালো করে পড়ো। এবং একটা খুশির বা একটা খুশির বিষয় হচ্ছে তোমাদেরকে আমরা আলাদা করে written কোর্সটা একদম ফ্রিতে দিব, ঠিক আছে? এবং তোমাদেরকে আমরা written ক্লাসগুলো রেগুলার নিব এমসিকিউর পাশাপাশি, যাতে রিটেনের প্রিপারেশনটাও হান্ড্রেড একশোতে একশো হয়ে যায়, পাশাপাশি এমসিকিউটা তো আমরা রেগুলার নিবই ক্লাস, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ। ইনশাল্লাহ এই ব্যাচ আমরা একদম বেসিক থেকে শূন্য থেকে একদম হাতে ধরে ধরে পড়াবো। আমাদের আছে স্ট্রং টিচার প্যানেল, প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, প্রত্যেকে জানে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে হবে তোমাকে, কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়, ঠিক আছে? এই জন্য তোমার প্রিপারেশন যদি গুছানো থাকে তাহলে ভাই চান্স পাওয়া কোনো ব্যাপার না। পাশাপাশি আমাদের এই কোর্সে আমরা তোমাদের লেকচার শিট, পাঁচটা সাবজেক্টের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, পাশাপাশি D U target book, vocabulary book, বিরোচন বুক এবং হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য বাসায় বসে বসে ওএমআর, এটা আমরা একদম ফ্রিতে প্রোভাইড করব।
ওকে, এটা হচ্ছে জাস্ট এই কোর্সের সাথেই। তা আমরা হচ্ছে কমিটমেন্টে বিশ্বাসী। তোমার একটি পাবলিক ইউনিভার্সিটির চান্স না হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা তোমাকে সার্ভিস দিয়ে যাব। এমন না যে ব্যাপারটা আমরা দুই মাসে কোর্স কমপ্লিট করে পড়ার কোনো খোঁজ খবর নিব না, ঠিক আছে? একদম শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। তো দেখো আমরা এত এত কিছু দিচ্ছি, তাহলে কোর্স ফি কত একটা কোশ্চেন আসতে পারে, তাই না? দেখো কোর্স ফি ছয় হাজার আটশো টাকা, কিন্তু এখন ভর্তি হলে ডিসকাউন্টে তুমি মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবে। এবং আরও একটা অফার আছে, তোমার যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে এই ফিটা তুমি তিনটা ইনস্টলমেন্টে পে করতে পারবা। এক হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে পরবর্তীতে দুইটা ইনস্টলমেন্টে তুমি কি করবা, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে পারবা। সে একদিন দেরিতে প্রিপারেশন শুরু করলে তুমি কিন্তু একদিন অনেক পিছিয়ে যাবে। তোমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট সময় চলতেছে এখন, তার মানে দ্রুত ভর্তি হয়ে যাও এবং নিজেকে এগিয়ে রাখো। আমাদের I education পেজে ইনবক্স করো অথবা কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে, zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে।